সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেল অংশগ্রহণ করছেন গরু হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আজ তিনে আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার আমরা চলে আসছি ভাঙ্গুরা শরৎনগর পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের ষাঁড় গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, তো গরু তো বিক্রি করতে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ বারোটা
বারোটা। আচ্ছা, প্রতি হাটে আসেন না?
পড়তে খালি আছে।
বাজার কেমন এখনকার?
বাজারে আমি মান্দা নেই, ভালোই, খারাপ নেই, ভালোই আছে।
ভালোই। আচ্ছা, গরুর আমদানি কেমন দেখা যাচ্ছে? ভালোই আছে। আচ্ছা কাকা, এই যে এটা কি জাতের? এটা অরিজিনাল ফ্রিজিয়ান।
এটা অরিজিনাল ফ্রিজিয়ান
কেমন বয়স হতে পারে বাচ্চাটা?
পাঁচ মাস হয়েছে।
পাঁচ মাসের মতো বয়স হয়েছে। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি পঁচপান্ন।
পঞ্চান্ন দাম চাচ্ছে। এটা কি এখানে আসার পর দাম পাইছেন?
হ্যাঁ দাম বিয়াল্লিশ তেতাল্লিশ,
কেমন দাম লাগতেছে? বিয়াল্লিশ তেতাল্লিশ দাম লাগতেছে। আপনার টার্গেট কেমন? এটা কত হলে বিক্রি?
পাঁচচল্লিশ হলে বেচালাম।
পাঁচচল্লিশ হলে বেচা যায়। আর এই যে দুই নম্বরে যেটা আছে এটা কি জাতের?
জোড়া পঞ্চাশ পঞ্চাশ পঞ্চাশ,
ওটা পঞ্চাশ হাজার টাকা চাচ্ছেন না? আচ্ছা, এটা কি এখানে আসার পর দাম পাইছেন? কেমন?
হ্যাঁ চল্লিশ হাজার, চল্লিশ
চল্লিশ বলতেছে। এটার টার্গেটটা কেমন আপনার?
পঁয়তাল্লিশ টাকা বলে দিই।
পঁয়তাল্লিশ হলে বেচা যায়। আচ্ছা, তিন নম্বরে যেটা আছে এটা আটত্রিশ।
ওটার দাম আটত্রিশ।
এটার বয়স কেমন হয়েছে?
মাস মাস
মাস তিনেক। এখন কি খাবার খায়?
হ্যাঁ খাবার খায়
খাবার খায়। আচ্ছা, তো এই গরুগুলো আনুমানিক কতদিন লালন পালন করলে দাঁত হবে?
ধরেন আল্লাহ বলতে তার তো ছয় সাত মাস পড়া লাগে।
ছয় সাত মাস পাললে পারে দাঁত হয়ে যাবে। আচ্ছা, তো এটা কি এখানে আসার পর দাম পাইছেন? কেমন দাম বলতেছেন? বত্রিশ। আপনার টার্গেট কেমন এটা?
টার্গেট পঁয়ত্রিশ হাজার বেশি।
পঁয়ত্রিশ হলে বেচা যায়। আচ্ছা, চার নম্বরে যেটা আছে এটা কি জাতের? এটা ওইটা অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়া
এটা চল্লিশ হাজার চাচ্ছেন। আচ্ছা, দাম কেমন লাগতেছে এটা?
পঁয়ত্রিশ এরকম
আচ্ছা, বত্রিশ পঁয়ত্রিশ দাম পাইছেন। আচ্ছা, এটার টার্গেটটা কেমন? আপনি কত হলে বেচা যায়?
টার্গেট ধরে সাঁত্রিশ আটত্রিশ
পঁয়ত্রিশ আটত্রিশ হলে বেচা যায়। যাতে কি ফিজিয়ানি হবে?
অস্ট্রেলিয়া।
আচ্ছা, এই যে এইটা কি জাতের? এটা তো রানী বিটের বাচ্চা।
ওরা হান্ড্রেড রানি বিটের বাচ্চা,
এই বাচ্চাগুলোর মনে হয় চাহিদা অনেক বেশি। আচ্ছা, তো এটা কেমন বয়স হতে পারে?
ছয় সাত মাস হয়েছে বয়স।
মাশাআল্লাহ, এখনই কিন্তু ঠ্যাং ঠুং অনেক মোটা মোটা। আচ্ছা, ফিজিয়ান বাচ্চা।
বাচ্চা,
এটা কি এটা কি বকনা বাচ্চা?
এটা বকনা বাচ্চা।
আচ্ছা, এটা কেমন? পঁয়ষট্টি দাম চাচ্ছে। এটা কেমন দাম লাগতেছে?
বাহান্ন পঁচপান্ন
বান্ন পঞ্চান্ন হলে বেচা যায়। আচ্ছা, দাম কেমন পাচ্ছেন এটা?
বাহান্ন।
বান্ন পঞ্চাশ দাম পাচ্ছেন। আচ্ছা, এটা কি জাতের? এটা এটা এটাও ফিজিয়ান।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
সালাম। ভালো।
আচ্ছা, এটা কি, এগুলা কি জাতের?
এলে পঁচিশ করে পঁচিশ, এটা তিরিশ।
আচ্ছা, পঁচিশ তিরিশ করে দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা ছত্রিশ।
ওইটা ছত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা, কেমন করে দাম লাগতেছে, দাম কেমন করে বলতেছে?
পঁচিশ হাজার করে, এটা পঁচিশ কয়, এটা ছাব্বিশ কয়, এটা আঠাশ কয়।
পঁচিশে বলে, এটা ছাব্বিশ করে, ওইটা কত বলতেছে? এটা আঠাশ বলতেছে। আচ্ছা, বাজার কেমন যাচ্ছে এখনকার?
এই তো যাচ্ছে এখন
একরকম যাচ্ছে। এগুলার টার্গেট কেমন আছে আপনার, কত হলে বেচা যায়?
আঠাশ সাতাশ।
এটা সাতাশ হলে বেচবেন। আর ওইটা কত হলে বিক্রি করবেন?
এটা আঠাশ, এটা সাতাশ, এটা তিরিশ।
এটা সাতাশ আঠাশ, আর ওইটা কত হলে? এটা তিরিশ হলে বিক্রি করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা চাচা, তাহলে ডাল ভাতের পয়সা হবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গরুগুলো কোথায় থেকে সংগ্রহ করেন?
এটা জয়পুরহাট, জয়পুরহাট।
জয়পুর হাট থেকে সংগ্রহ করেন। আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
দর্শক দেখেন, এই তিনটি বাচ্চা, একটা সাতাশ, একটা আঠাশ, একটা তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবেন। তো আপনারা এই হাটে আসতে পারেন, এসে ক্রয় বিক্রয় করতে পারেন। এখানে উন্নত জাতের গরুগুলো ক্রয় বিক্রয় করা যায়।